হ্যালো ফ্রেন্ডস, আমি মঙ্গলা বাবা লাইফস্টাইল তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার। খুব ভালো আছি বলতে জ্বর, সর্দি, কাশি।
উঠেছি অনেকক্ষণ আগে, মোটামুটি ওই আটটা নাগাদ। এখন বাজে পৌনে নটা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এইদিকে দেখে বুঝতেই পারছো একটু জল গরম করে নিচ্ছি। আর এইদিকে না ওই সাত টাকা প্যাকেটের যে ম্যাগি, ওই একটাই খাচ্ছি। শরীরটা না খুব একটা ভালো নেই। আজকে যে ভয়েস দিচ্ছি, জানি তোমরা হয়তো দেখে বা শুনে বুঝতে পারবে কি না, গলার অবস্থা কিন্তু খারাপ। মোটামুটি অনেকটাই কাশি ছিল, সেখান থেকে এখন একটু মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে যেন একটু নাকে নাকে কথা বলছি। তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও এই কটা দিন। আজকে আমাদের কলেজে যাওয়ার কথাই ছিল না, আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং হয়েছিল, কিন্তু এই শরীর খারাপের জন্য সেখানেও আর যাওয়া হয়নি। কলেজে গিয়ে আমার বান্ধবীকে বলেছিলাম দুটো লজেন্স নিয়ে আসতে, এতটাই গলা ব্যথা করছে যে কথাও বলতে পারছিলাম না। তো আর কি, ও নিয়ে এসেছিল, নিয়ে তারপরে খেয়ে দিয়ে ক্লাস করে চলে গেছিলাম বাড়ির দিকে। বাড়িতে গিয়ে তারপরে বেরিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছ মেট্রো স্টেশনে বসে আছি, কারণ যাবো কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে একটা বই কেনা ছিল খুবই দরকার, যেহেতু সোমবার থেকে আবার এক্সাম। অনেকদিন ধরেই যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। আর আজকে আমাদের যেতেই হতো, না হলে হতো না। তো দুপুরবেলা কি খাবো তাই ভাবলাম একটু বিরিয়ানি খাই। অতগুলো বিরিয়ানি দেখলে ঠিক কথা, আমি কিন্তু পুরো প্লেটটা খেতে পারিনি, যথারীতি ওকেই দিয়ে দিতে হয়েছে। আর ওই অনেকটাই ঠুসি ঠুসি ওকে খেতে হয়েছে। ওর লাস্টের দিকে কষ্ট হচ্ছিলো, তো বলছিল একটা নিলেই ভালো হতো। তো কী আর করবো বুঝতে পারিনি ও। তো চলে গেলাম বইয়ের দোকানে, ওখান থেকে বই নিয়ে আমরা প্রত্যেকটা সেমিস্টারের বই এখান থেকেই নেওয়া হয়। তো বিল টিল করে বই নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি। আর তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করছি, শোনো।
মানুষজন কি করে এই মাসে পুজোর জামা কাপড় কিনতে যায়, আর আমরা কি কিনতে এসছি? বই কিনতে।
তো তোমাদের সাথে তো শেয়ার করলামই, পুজোর শপিং কিন্তু এখনও শুরু হয়নি, কিন্তু এখনও পর্যন্ত আমার বই খাতা কেনা শেষ হয়নি। তো এটা এসেছিলাম কলেজ স্ট্রিটেরই পাইকারি একটা দোকান, তো সেখান থেকেই কিনছিলাম ক্যালকুলেটর, যেটা আমার এখন খুবই দরকার। আর ওই যে দরকার বলেই তাই এখন কিনতে গেছি বইটাও প্লাস এই ক্যালকুলেটরটাও। গেছিলাম এই দুটো কারণেই। তো এইসব দুটো কাজই আমার হয়ে গেছে, তো এটাই আর কি। আর আমাদের বাড়ির এখান থেকে অনেক দাম চাইছিল, আর আমাদের বাড়ির এখান থেকে কলেজ স্ট্রিট যেতে তো বেশি দূর না, তাই জন্য আমরা কলেজ স্ট্রিট থেকে গিয়েই কিনে আনি। আর এই যে অনেকটা দূরে মেট্রো স্টেশনটা, আমরা শিয়ালদা হয়েও আসা যায়, কিন্তু শিয়ালদা হয়ে আর আসি না, ট্রেনে করে মেট্রোতে করেই আসি। আর শরীরটা যেহেতু খুব একটা ভালো না, খারাপ, তাই জন্য মেট্রোতে করেই যাতায়াত করি। আমাদের এখান থেকে নপাড়া যাই, নপাড়া থেকে যারা নপাড়া থেকে দেখো বা ভিডিও তারা তো জেনে থাকোই যে কোথায় আমরা গাড়ি রাখি। এই যে এখানে আমরা গাড়ি রাখি, গাড়ি রেখে দেন তারপরে মেট্রো করে যাই। মেট্রো থেকে নেমে একটু হাঁটতে হয়, তবে কোনো অসুবিধা নেই তাতেও। তো গাড়ি তো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, সাড়ে চারটের সময়। আর এসে ওষুধ টষুধ খাচ্ছি এখন। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, ভালো লাগছে না, মানে কি বলবো, মানে জ্বর নেই কিন্তু ভেতরে ভেতরে মনে হচ্ছে যেন জ্বর আছে, নাক ঠাক বন্ধ হয়ে গেছে, গলাটাও প্রচণ্ড ব্যথা। এখন এই ওষুধ টষুধগুলো খাচ্ছি, বাবা চা করে দিয়েছে, চা খাবো, ওটা তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর তোমরা তো দেখলেই আমি এই ক্যালকুলেটরটা নিয়ে এসেছি, এই যে এই ক্যালকুলেটর, তারপরে ওই প্লাস্টিকে রয়েছে বই। আর ভাই এখানে ওই একটু কি প্লাস মাইনাসের কি সব করছো দেখছে, একটু নতুন জিনিস আর কি। তো এই যে এখানে রয়েছে চা বিস্কিট, আর এখানে এই যে সব ওষুধ রেখে দিয়েছি। এই তো এই করছি এখন।
ভাই তো ক্যালকুলেটরগুলো পেয়ে মানে ও যেন অঙ্ক করা থেকে ও টেবিল করা থেকে ও সবই করছে একবার করে। আর ওই যে গাড়ি নিয়েও খেলছে, আবার দেখছে।
বল বন্ধুরা, আমি দেখতে পাচ্ছ আমি হচ্ছি আমি হচ্ছি কঙ্কনার ভাই, মানে আমি দিদি, মানে দিদির ভাই, মানে কঙ্কনা দিদির ভাই। ওই যে আজকে আমি আজকে আমি আমার দিদির কপাল দিব, যার নাম হচ্ছে কঙ্কনা। সিমের টেকনিক ইউজ করা যাক। সিমের টেকনিক।
ওরে বাবা, অ্যাকচুয়ালি কিছুই না, মানে ওর এই যে ছোট ছোট আঙুল দিয়ে ও আমাকে দেয়, এরকম মাঝে মাঝেই দেয়, তোমরা কি ভাববে জানি না, বাট ও আমাকে মাঝে মাঝে এরকম কপাল টিপে দেয়। আমার যেহেতু শরীরটা প্রচন্ড খারাপ করে আর মাথা ব্যথা হয়, তাই জন্য। কিছু বলবি? ও কিছু বলবে ও।
আমার দিদি ওই যে দাদা, তোমাকে একটা জিনিস দেখাবো, যার নাম হচ্ছে ক্যালকুলেটর। দাঁড়াও খুলে দেখাচ্ছি। মানে এটা আমি তো দি যখন একটু আগে ইউজ করছিলাম, মানে খেলছিলাম এটা দিয়ে। এটা হচ্ছে এ দেখো কি লাইট জ্বালিয়েছে, এই যে আমি কিছু করে দেখাচ্ছি। এ দেখো এ দেখো, এখানে আমি টেবিল টেবিল করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তো
কত? টুয়েলভ, টুয়েলভ ইন্টু কত হয়েছে?
আরে স্টার্টই করিনি এটা।
ও
এই যে ওয়ান ফাইভ,
হ্যাঁ ইন্টু,
তো তারপর হচ্ছে ওয়ান টু। দেখলে
ওয়াও, হাততালি।
হাততালি, হাততালি করো, এক মেরে।
আমি দশ মিনিট মতো শুয়েছিলাম, তারপরে পড়তে এসেছিলো বোন, তো পড়িয়ে নিয়েছি। পড়িয়ে টড়িয়ে তারপরে ভাবলাম যাই একটু ছাদে গিয়ে জল দিয়ে আসি গাছগুলোতে, যেহেতু আজকে বৃষ্টি হয়নি আর মাটি পুরো শুকিয়ে ইট হয়ে গেছে, তো ওই জন্য রাত্রিবেলাটাই জলটা দেওয়া খুব ভালো, এই জন্য আমি জলটা দিতে চলে এসেছি। আর তারপরে কিন্তু আমি একটু বেরাবো, জ্বর ছিল, ওষুধ খেয়ে একটু ঠিক হয়েছি। আর কেন কিসের জন্য কেন কি করলাম না করলাম সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, বাট কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। জল ঢল দিয়ে নিচে নামছি, এখন নিচে যাব।
আবার মানে দেখতে এসেছিলাম প্রথমে আর কি যে গাছগুলো মানে কতটা কি অবস্থায় রয়েছে, তো দেখে তাড়াতাড়ি করে চলে গেলাম ওপরে জলটা দিতে আবার। আর এই গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, সেই রথের সময় কেনা জবা গাছ, টগর গাছ, বেশ ভালো ফুল ফুটছে। সার দেওয়াতে মনে হচ্ছে যেন একটু বেশিই ভালো হচ্ছে আর বেশি তাড়াতাড়ি বড় হচ্ছে। তো দেখা যাক কত মানে কতদিন কি এই গাছগুলো।
আজকে একটু বেরিয়েছি, যেহেতু আজকে ওর ছুটি আছে, তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে কোথায় যাচ্ছি।
আমাদের বাড়ি থেকে ওই ধরো পনেরো মিনিট মতো গাড়িতে লেগেছে, হ্যাঁ ওরকম ডিস্টেন্সে একটা মেলা বসেছে, শ্রাবণী মেলা। মানে শ্রাবণ মাসের মেলা বলেই মনে হয় এই মেলাটার নাম শ্রাবণী মেলা। আর এই মেলাটা আরও বড় বসে, কিন্তু এবারে যেহেতু বৃষ্টি আর বর্ষা নেমে গেছে এত তাড়াতাড়ি, তাই মাঠে পুরো কাদা জল হয়ে গেছে, তাই এরকম ফ্লাইয়ের ওপরে এই দোকানগুলো বসেছে। বেশ ভালো ভালো অনেক দোকান বসেছে, দেখে বুঝতে পারছো মেলা, আবার তার সাথে জামা কাপড়েরও দোকান রয়েছে। এই দোকানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিছু কিছু জিনিস বলতে ওই কানের দেখছিলাম, মেয়েদের তো কানের দেখলে সেই দোকান থেকে আর সরতে ইচ্ছে করে না।
জিনিস।
বেশ ভালোই মেলাটা বসেছিল, ওইদিকে নাগরদোল্লা ছিল, বাচ্চাদের অনেক রাইড ছিল। আর এই যে দোকানটা দেখছো, এটা ফুচকার দোকান। এই ফুচকা খাওয়া নিয়ে কিন্তু আমার ওর সাথে বেশ এ হয়েছে, কারণ যেহেতু আমার টক জল খাওয়া বারণ, আমি কেঁদে কেটে বাচ্চাদের মতো প্রায় জেদ করে বায়না করেই ওর কাছ থেকে কুড়ি টাকার মাত্র ফুচকা পেয়েছি। তাও সই ওই কুড়ি টাকার ফুচকাই অনেক আমার কাছে, যেহেতু অনেক দিন ফুচকা খাই না, অনেক দিন মন ভরেনি, কিন্তু ওই তবুও সান্ত্বনা পুরস্কার হিসাবে বলতে পারো। এখানে খেয়ে নিল ঘুগনি, এক প্লেটই নিয়েছি, কীরকম কি হবে তো জানি না না, তাই এক প্লেট নিয়েই দুজনে খেয়েছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এখানে আড়াইশো জিলাপির দাম পঞ্চাশ টাকা, বা মানে বুঝতে পারছো।
নোটে শাক কত করে? নোটে শাক নেবো?
তাই ওই বাইরে বেরিয়ে এই দোকানটা দিয়ে খেয়েছি। আগে না আমরা প্রায় এই দোকানটা দিয়ে খেয়ে থাকতাম, এখন খুব কমে গেছে।
কানের ঢোল,
কানের ঢোল
এটা গোপালের জন্য এনেছিস না?
না, ব্রাশ রাখার জন্য।
তাহলে তাই দুটো জিনিস কেন আছে ওখানে? এই এইগুলোকে দেখাবি না? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যখন বলবো তখন দেখাবি। হুম, এবার দেখা।
আর ওই যে যে জিলাপি নিয়ে আসছিলাম সেই জিলাপির প্যাকেটটা কিছুতেই খুলতে পারছিলাম না, তারপরে মাকে বললাম তুমি একটু খুলে দাও। আর আমাদের এখানে মানে আমার বাবার বন্ধুর ভাইয়ের মেয়ে হয়েছে সেই ষষ্ঠী পুজোর প্রসাদ, তো সেটা এত রাত হয়ে গেছে যেহেতু তাই এখন আর খাবো না, কালকে খাবো। আর এইখানে এই যে জিলাপির লুকটা দেখো,
পুরোনো জিনিসটা দেখি নতুন বলছি,
মোটেও না, এটা নতুন কিনে নিয়ে এসেছি।
দেখো মিথ্যা কথা বলছে।
আর ওষুধটা না কিনতে একদম ভুলেই গেছিলাম, মাথা দিয়েছিল না, তাই ওষুধও কিনে নিয়ে এসেছি। ওষুধ টষুধ খেয়ে তারপরেই শোবো, রাতে আর কিছু খাবো না। তো আজকের ভিডিও এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না, আর কমেন্ট।